ইভিনিং ফ্রেন্ডস, জাসীমাতে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? শিখে পাই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সাতটা বাজে, সাতটার সময় যাই হোক, মা মর্কট কিছুক্ষণ আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। মর্কট না ওই শিয়ালির শিয়ালির সাথে এত ওভারডোজ নিচ্ছে, মানে সার্ভিস নিচ্ছে, ওর তারটাও কেটে গেছে আমার মনে হয়। শিয়ালির কিন্তু তার কাটা, জানো তো, ও মালটা একদম তার কাটা মাল। ওই মালটার কোনো কথাবার্তার কোনো এলেম জ্ঞান নেই। মালটা কখনো বলে ল পড়েছে, কখনো বলে ও কোনো অফিসে সার্ভিস করে। আসলে ও কী করে, ও যে ডে সার্ভিস দেয় ওর দাদার কাছে, ডে নাইট সার্ভিস, ওইটাও ভুলে গেছে। তাই মর্কট হচ্ছে তার কাটা মালটার সাথে খুব খুব মানে বেশি করে ইন্টিমেট হচ্ছে, একদম ঘষাঘষি, লাগালাগি, চাটাচাটি, ফোলাফুলি এইসব করছে। দেখো চকলেট চাটা ওই জানে, ফোলাফুলির গল্প ওই জানে। আর ওর বই তো একদম হাওড়া শিয়ালদা হয়ে গেছে, তো পুরো ঠ্যাং তুলে একদম মশামাছি ওড়াচ্ছে। দশ জনের কাছে পাবলিক করে দিয়েছে, আমরা সবাই দেখে নিয়েছি। তো চলো, তার কাটা মালটার মানে ওই হিয়া শিয়ালির বয়ফ্রেন্ড, আমি আজ থেকে শিয়ালির বয়ফ্রেন্ড মর্কট মাসিকে বলছি, হ্যাঁ শিয়ালির বয়ফ্রেন্ড মর্কট মাসি তার কাটা মালটা কিছু লিখেছে, একটু শোনো। উনপঞ্চাশ তেষট্টির জন্যে খোলা চিঠি। ওরে সাবাস! মানে ওই হিয়ালি পুরো জায়গাটা খুলে দিয়েছে, তাই ওখানটায় খোঁচাখুচি করার সময় এই তার কাটা মালটা এই এই এটা লিখছিল, মানে খোলা চিঠি, খোলা মন নিয়ে খোলা চিঠি লিখেছে। তোমাদের প্রত্যেকের, তোমরা প্রতি মানে আমার ছত্রছায়া থেকে, ওটা ওর ওর হিসাবে ও বলতে চাইছে যেটা, দেখো এটা অ্যাকচুয়ালি ও বললেই তো সেটা হচ্ছে না, যেমন ও যেভাবে চাটছে, যেভাবে ঘষছে, যেভাবে ইয়ে করছে, সেটা ও বেশ ভালো করে জানে ও কী করছে। চলো, ছত্রছায়া থেকে নোংরামিগুলো করা কি নোংরামিগুলো করে বেড়াচ্ছে তার থেকে বেরিয়ে এসো। ওরে সাবাস দীপ্তি, রিম্পা, তাড়াতাড়ি যাও, কার ছত্রছায়া যাওয়া, একটা ওদের কাছে দরখাস্ত জমা দাও। খোলা চিঠি পেয়েছো যখন, সাথে সাথে একটা দরখাস্ত লিখতে বসো যে মর্কট মাসি, তোমার হচ্ছে মর্কট মাসি, ও মর্কট মাসি, হিয়ালির বয়ফ্রেন্ড মর্কট মাসি তোমায় বলছি, তাহলে এর ছত্রছায়া থেকে বেরিয়ে কার ছত্রছায়া গেলে ঠিক হবে? কারণ তোমরা কিন্তু ভীতু, তোমরা তো আর একা লড়তে পারবে না, তোমাদের তো আর নিজস্ব স্পাইনাল ভেঙে গেছে, নেই। তাই মর্কটের কাছে একটুখানি জিজ্ঞেস করো। আমি কেন ভেঙে গেছে বললাম, বুঝতে পারলে তো? কারণ আমি বারবার বলছি আমার কাউকে দরকার নেই, আমি বারবার বলছি আমাকে কাউকে, আমাকে নিয়ে কাউকে ভিডিও করতে হবে না, কিন্তু মর্কট মাসি তো না ভাই, আমি শুনবো না। হ্যাঁ রে মর্কট, আমি যে এই তোর বোনকে নিয়ে, তোর বোনকে যে ভাষায় কথা বলছিস, তুই বলছিস তোর বোনকে কমেন্ট বক্সে যে চয়কার দয়াকার চুদে যাচ্ছে, তুই তোর নিজের বাঁচানোর জন্যে কল রেকর্ডের মধ্যে সুন্দরভাবে আছে। মানে তুই বসে বসে দেখছিস তোর বোনকে কিভাবে ভিউয়ার্সরা আচ্ছা করে মেরে দিয়ে যাচ্ছে, তুই তোর পাছা বাঁচানোর জন্যে শুকনো পোদ নিয়ে গুটিয়ে বসে ওর কমেন্ট বক্সটা দেখছিস। বলেছিস তো কল রেকর্ডে তোরই ভয়েস, তুই নিজে বলেছিস, এটা স্বীকার করছিস তো, তোর বোনকে নিয়ে বলেছিস। দেখ আবার সেই বোনের ছত্রছায়ায় তুই দৌড়ে দৌড়ে গেছিস যে আমাদের ভাই বোনের ভালোবাসা নিতে পারছে না, আমাদের মধ্যে ঝগড়া বাঁধানোর চেষ্টা। তো তুই তোর ভাই, তোরা ভাই বোন ভাই বোন মিল রাখবি, অন্য মানুষ যদি অন্য কারোর সাথে কথা বলে মিল রাখে, তার ছত্রছায়ায় থাকতে চায়, তোর কিসের জ্বালা? তুই শিখ বলে দে ওরা কার ছত্রছায়ায় যাবে। ওদের তোর নিজস্ব বুদ্ধি নেই আমার মনে হচ্ছে, যা ওদের নিজস্ব কোনো বুদ্ধি নেই, ওদের নিজস্ব বক্তব্য ওরা রাখতে পারে না, ওরা তো কাউকে না কাউকে ধরে বাঁচে। তা তুই তো এত বড় ওদের গার্ডিয়ান হয়েছিস, তুই লিখে তুই জানিয়ে দে কার ছত্রছায়ায় যাবে। চ্যাটার্জির, তোর, ঝুনা, কার, মানে কার ছত্রছায়ায় গেলে মোটামুটি ওদের ভালো হবে, একটু বল ওদেরকে, একটুখানি ইয়ে করে দে। বাবা এবার বলছি আরেকটা লাইন আছে, বেরিয়ে এসো। তোমরা যে বেরিয়ে এসেছো তার প্রমাণ দর্শকদের দাও। ওরে আমার কেলানে রে, মানে ছত্রছায়া থেকে আবার বেরিয়েছো তার প্রমাণ দাও দর্শকদের। ওরে কি করে দেবে, ওরা তো বলেই যাচ্ছে আমরা নেই, আমরা নেই, আমরা নেই, আমরা ওর ছত্রছায়া নেই। এরপর ও ওরা কি করে দেবে দর্শককে প্রমাণ? কি তুই শিলমোহর লাগাবি? মানে তোর হচ্ছে হাইকোর্ট থেকে শিলমোহর লেগে আসবে, তারপরে লোকে বুঝবে যে না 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 ওরা আর এর ছত্রছায়ায় নেই। ওরে আমার রে হরিদাস, ওরে হরিদাস রে, প্যান্ট খোলা হরিদাস। আচ্ছা দর্শকের প্রমাণ দাও, নাম জপ করা থেকে বিরত থাকো, মানে সীমার নাম জপ করো না। সীমার যে এত বড় মন, দাঁড়াও, সীমার যে এত বড় মনের পরিচয়টা নিয়ে যে তোমরা আলোচনা করেছো, এই যে তোমরা চিন্তা করেছো, সীমার মনটা অনেক বড়। সীমা না কারোর কল রেকর্ড ফাঁস করে না। সীমা কোনোদিন কাউ কেউ যদি সীমাকে দুটো কথা বলে, সেই গোপন কথা গোপন সারা জীবনই থেকে যাবে, সেটা আসবে না। সীমা কোনোদিন কাউকে ব্ল্যাকমেল করে না। এই যে এই যে আমার গুণাবলীগুলো যে তোমরা প্রতিনিয়ত আমাকে নিয়ে আলোচনা করো, আমার প্রশংসামূলক কিছু বক্তব্য পেশ করো, এগুলো থেকে বিরত থাকো। এগুলো শুধু বিরত থাকবে না, এই যে আমার ছত্রছায়া, মানে আমাকে নিয়ে যে প্রশংসামূলক ভিডিও তোমরা করতে চাও না, এটা দর্শককে বোঝাও। আরে মর্কট, তোর বউয়ের নমস্কার বাঁচা আগে। তুই এই লোকের বউ বাঁচাতে বাঁচাতে এই ফর্টি নাইন সিক্সটি থ্রি এইগুলোকে বাঁচাতে বাঁচাতে তোর বউয়ের যেটা উলাং হয়ে হাওড়ার ব্রিজ হয়ে গেছে।
তোর বউয়ের ওপর দিয়ে যে, ওর ওপর দিয়ে যে মশার মাছি সব উড়ে গেল, তোর বউ তো চুলকাতে চুলকাতে বিটেক্স মলম ফুরিয়ে গেল। সেই দিকে দেখ, তোর বোনের যে পেছন মেরে দিয়ে চলে যাচ্ছে, আর তুই যে কমেন্ট বক্স চেক করছিস, তোর বোনের পাছা বাঁচা, তোর বউয়ের হাওড়ার ব্রিজ বাঁচা। তোদের এদেরকে প্রোটেকশান দিতে কে বলেছে তোদেরকে? তোকে কন্টেন্ট পাচ্ছিস না, না এক সীমা মজুমদার ময়দানে নামায় দেখ তোর কেমন প্রত্যেকটা বেলুন ফুটো হয়ে গেছে। তোর বেলুনে যতই ফু ভর ফুলছে আর না, ওসব অকেজো হয়ে গেছে। এক সীমা মজুমদারের দু চারটে ভিডিও, দু চারটে লাইভ দেখেছিস তো? কেন মানুষ আমার প্রশংসা করে? কেন মানুষ আমার সাথে মিশতে চায়? কেন আমার সাথে মানুষ দীর্ঘ সময় ধরে বন্ধুত্ব স্বরূপ থাকতে চায়? কেন? তুই যেভাবে মানুষকে টর্চার করিস, তুই যেভাবে মানুষকে খিল্লি করিস, তুই যেভাবে মানুষের আড়ে হাতে পেছনে লাগিস, না কোনো মানুষ, কোনো মান আর হুঁশযুক্ত মানুষ এগুলো করে না। তুই একটা, তোর থেকে বয়সে যথেষ্ট বড় হবে দীপ্তি, তেষট্টি বুড়ি, এটা ভাষা? তোর মা বুড়ি না রে? এই মর্কট, তোর মা বুড়ি না? তোর বউ বুড়ি হবে না? তুই বুড়ো না? তোর তো সব দাড়ি গোপ পেকে গিয়ে কী অবস্থা। হ্যাঁ, এই জানোয়ারের বাচ্চা, হ্যাঁ তোর মায়ের ঝুলে যায়নি চামড়া মামড়া? হ্যাঁ তোর মায়ের ঝুলেছে? তুই একটা মানে তোর থেকে বয়সে বড়, একদিনের বড় হলেও সে বড়। আমার ছেলে মেয়েকে এমন শিক্ষা, আমার বড় ননদের ছেলে আমার মেয়ের থেকে পাঁচ দিনের বড় মাত্র। ও জানুয়ারির পাঁচ তারিখে জন্মেছে আর ও একত্রিশে ডিসেম্বর, মানে একদম তাও রাতের বেলায় জন্মেছে, মানে একত্রিশে ডিসেম্বর ওই দশটা কততে, কয়েক ঘন্টার জন্যে ডিসেম্বরটা লেগে রয়েছে ওর সাথে। দাদা বলে ডাকে, সাগরদা, ওর নাম সাগর, সাগরদা। আজও দাদা মানে ওটা দাদাই, পাঁচ দিনের বড় মানে দাদা মানে দাদাই। তোর থেকে বয়সে একদিনের বড় হলেও তো দীপ্তি হবে। হ্যাঁ, আর দিনের পর দিন এই যে ফর্টি নাইন ফর্টি নাইন বলছিস, তোর বইয়ের যে ওই জায়গাটা যে মরচে পড়ে গেছে, মশা মাছির যে ওগুলো চেটে চেটে খেয়ে খেয়ে তোর মেয়ে, তোর সরি তোর বউয়ের যে ওখানে ঘ্যাঁতা ফেলে দিয়েছে, তোর বউ যে চুলকাতে চুলকাতে ওইখানে যে গুড়ি গুড়ি ঘা বেরিয়ে গেছে, এই যে ফর্টি নাইন ওকে বলছিস, তোর বউয়ের কী অবস্থা? বাঁচাতে পেরেছিস? তুই নিজের হাতে পাবলিক করেছিস, তোর বউয়েরটা তুই নিজের হাতে পাবলিক করেছিস। তোর বোনের চরিত্র নিয়ে তোর বোনকে কিভাবে ভিউয়ার্সরা এসে কি ড্যাশ মেরে দিয়ে চলে যাচ্ছে সেটা নিয়ে তুই আরেকটা বোনের কাছে তোর বোনকে নিয়ে আলোচনা করেছিস, নিজের মুখে আলোচনা করেছিস। এই লজ্জা করে না? লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া, তুই আবার ওদেরকে বলতে বসেছিস। আমার একবার নয় একশো বার বলবো, আমার পাশ থেকে সবাই সরে যাও। আমার লড়াই আমি একা লড়বো, আমার জন্যে কাউকে বলতে হবে না, আমার জন্যে কাউকে নিয়ে লড়তে হবে না। আমার বড় মন নিয়ে অনেকের চিন্তা, কিন্তু আমার মন বড় থেকেই যাবে, কারণ ওটা আমাকে ঈশ্বর দিয়েছে, ওটাকে আমার বাবা মা দিয়েছে।
ওই বড় মনটা কোনোদিনই ছোট করাত করতে পারবি না তোরা। দেখ কত চেষ্টা করছিস, কত তুই কত কালগাম ছুটাচ্ছিস, কত গর্ত খুঁড়ছিস তুই রাতের পর রাত, তুই আতঙ্কে তুই সারা দিন মনে হয় আমার স্বপ্ন দেখিস। তুই তেষট্টি আর পঁয়তাল্লিশ উনপঞ্চাশকে আমার, দেখ পঁয়তাল্লিশ বলছি, তেষট্টি আর উনপঞ্চাশ মানে রিম্পা দীপ্তিকে আমার ছত্রছায়া থেকে বেরোতে বলছিস, তুই কি বেরোতে পেরেছিস? তুই সারাদিন কাকে নিয়ে চিন্তা করিস? তোর ভিউয়ার্স বেরোতে পেরেছে আমাকে ছেড়ে? তোর ভিউয়ার্স কাকে নিয়ে চিন্তা করে? তোর ভিউয়ার্সের চিন্তায় চিন্তামণি হচ্ছে আমি, তোর তোর নিজস্ব চিন্তায় চিন্তামণি হচ্ছে আমি। বলে না মণিহারা ফণি, আমি হচ্ছি তোদের চিন্তামণি। তোদের চোখ, তোরা হচ্ছিস চোখে হারাস আমাকে, তোরা প্রত্যেকে আমাকে চোখে হারাস। আমি হচ্ছি তোদের ইহকাল পরকাল সর্বকাল, আমি হচ্ছি তোদের চিন্তা, আমি হচ্ছি তোদের নয়ন, আমি হচ্ছি সেই নয়নের মণি, আমি হচ্ছি তোদের সেই চিন্তামণি। দেখ আমি তোদের সব। তোর ভিউয়ার্সরা আমাকে ছাড়া অন্য কোনো চিন্তা করতে পারে? তোর ক্রিয়েটার মানে তুই আমাকে ছাড়া অন্য কোনো চিন্তা করতে পারিস? তুই ওদেরকে বলছিস আমার ছত্রছায়া থেকে বেরোতে, তুই আমার ছত্রছায়া থেকে বেরোচ্ছিস না, ওরা কেন বেরোবে? এই জানোয়ার, জানোয়ারের বাচ্চা, তুই বেরোচ্ছিস না আমার ছত্রছায়া থেকে, ওরা কেন বেরোবে? কেন ভাই, কেন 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 ওরা বেরোবে? ওরা আমার ছত্রছায়ায় থাক চাই না থাক, আমি ওদেরকে ভালোবাসবো। ওরা ওদের মতো জীবন কাটাবে, তবুও আমি ওদেরকে ভালোবাসবো। ওদেরকে আমার হয়ে একটা ভিডিও নামাতে হবে না, তবুও আমি ওদেরকে ভালোবাসবো। তুই যতই চেষ্টা কর, কারণ ভালোবাসা একবারই যায়। চলো আরেকটা আছে, নিজেদের দোষ আর অন্যের ঘাড়ে দেয়া বন্ধ করো, তাহলে সিনেমা বিরত হবে, না হলে বাকিটা তোমাদের হাতে। কি সিনেমা আছে তোর কাছে এখনও আছে নাকি? তোর তো সিনেমা বেরিয়ে গেল। তুই যে মুখ দিয়ে পর্ন সিনেমা খুলে ফেলেছিলি তোর বোনকে নিয়ে, তোর মুখ দিয়ে যে পর্ন সিনেমা চলছিল তোর এক বোনের সাথে আর এক বোনকে নিয়ে, এরপরে আবার তুই কি মুখ খুলবি রে? ওদের আবার নতুন কি আছে? ওই একই ঘিসা পিটা, ওই চ্যাট, ও কার সাথে কথা বলেছিল সেই কল। বেশ করেছে। আমি তো বলবো আমার নামে যে যত পারো নিন্দা করো বা প্রশংসা করো, কিন্তু করে যাও আমাকে নিয়ে। নিন্দা করলেও আমাকে নিয়েই করো, প্রশংসা করলে আমাকে নিয়েই করো, যাতে আমি প্রত্যেকের মুখে মুখে থাকি, আমি প্রত্যেকের ব্রেনে ব্রেনে থাকি, আমি প্রত্যেকের চিন্তায় থাকি, আমি প্রত্যেকের নয়নের ভেতরে থাকি। কারণ কেউ আমাকে নিয়ে বলতে গেলে আমার আমার এত সুন্দর বদনটা, এখন কালো লাগছে এখানে, একটু লাইট বাড়িয়ে দিই। আমার এই যে চিকনি চিকনি কেসে আমার এসে না হিলা, মানে আমার এই যে চিকনি চিকনি বদন, এটা যেন প্রত্যেকের মগজে থেকে যায়, এটার কথা যেন প্রত্যেকে ভাবে। হুম আরে আচ্ছা, এটা চলে গেল মর্কটের কমিউনিটির কমেন্ট। একটা কমেন্ট বক্সে একজনের রাতের লাইভে নাকি কেউ লিখেছে, ইস গো, আমি ভাবি এরা কতটা নোংরা।
মানে শরীর খারাপের কী সব ওগুলোকে বলে, বাবা এরা কত নোংরা, কত নোংরা। আমি শুধু ভাবি এদের বাবা মা এদেরকে কী শিক্ষা দিয়েছে। এর ঠিক মা প্রতি মাসের যে শরীরটা খারাপ হতো ওইটা ওই মাসেরটা ওই বাটিতে চুবিয়ে রাখতো, সেই জল মনে হয় চামচে করে ওই যে লিখেছে তাকে খাওয়াতো, তার বাবাকে খাওয়াতো, ওদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারকে খাওয়াতো। না হলে তুমি বলো ছোটোবেলা থেকেই যে আমার মা আমাকে গরম গরম ভাতে ঘি দিয়ে মাছ ভাজা, ডাল বা আলু ভাজা মচমচে করে বড় বড় করে আলু ভাজা কেটে, আমি আলু কম খেতাম, পটল ভাজা, সরি আলুটা আমি একটু কম খেতাম, পটল ভাজা, পটল ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে ডাল দিয়ে। আমি আবার কিন্তু মুসুরির ডাল খেতাম না জানো তো, মুগের ডাল। তো এই গরম করে আমাকে আমার মা খাবার খাওয়াতো, আমরা এগুলো শিখেছি। আমার মা শনিবার মানেই আমার বাড়ির পুরো দেয়াল ধুয়ে ফেলবে, রান্নাঘর মানে পরিষ্কার কতটা করা যাবে শনিবারে। আমার মা যদি দেয়ালের চামড়া খুলে যদি আঁশ বের করে দিয়ে নিরামিষের দেয়াল লাগিয়ে ফেলতে পারতো তাহলে করতো। দুটো কৌটো, জিরের দুটো কৌটো, লঙ্কার দুটো কৌটো, হলুদের দুটো কৌটো, এই কৌটোর সাথে ওই কৌটোর টাচ করা যাবে না। বাজারের ঝুড়ি, বটি প্রতিদিন মাজা হতো, তারপরেও এই নিরামিষ বটি আমিষ বটি, এই বটির সাথে এই বটি টাচ হবে না, বুঝতে পেরেছো? আমার মা বাবা এগুলো শিখিয়েছে। বিশ্বাস করো, তোমরা আমাকে সারা দিন যদি এইগুলো নিয়ে আলোচনা করতে বলো না, আমি তোমাদেরকে ঘন্টার পর ঘন্টা ভিডিও দিতে পারবো, ঘন্টার পর ঘন্টা। আমার বাবা মা এরকম শিখিয়েছে। আমার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন কত থাকা যায়, আমি তো বরং নোংরা, তোমরা আমায় বলো পরিষ্কার, সেই জায়গায় আমি নোংরা। আমার মায়ের বিছনার চাদর, আমার মা রাত আটটা সাড়ে আটটাতেও জামা কাপড় ভিজিয়ে কাচে, প্রচণ্ড পরিশ্রম করতে পারে, প্রচণ্ড উনি। আমার বাপিও প্রচণ্ড পরিশ্রম। শনি মঙ্গলবার মানে বালতি করে জল এসে ঝাঝার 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 করে ঘরে ঢেলে দিল, সেই ঘর আবার ঝাঁটা দিয়ে পুরো শনি মঙ্গলবার মানে ধোবে, কাচিয়ে ঘর ধোবে, ধুয়ে সেই ঘর আবার মোচা হবে। শনি মঙ্গলবার ঘর ধুতে হবে, আবার সার্ফ দিয়ে মাঝে মাঝে ধোয়া হবে, বুঝেছো? ওর কারণ আমরা তো আগে তো ডাইনিং টেবিল ছিল না, মাটিতে বসে খেতাম, তেল চিটের ব্যাপার থাকে, সার্ফ দিয়ে ডলে মোলে ধোয়া, একদম কোনা কাঞ্চি কোনা কাঞ্চি। ওই যে গায়ের চামড়াটা টেনে তুলে দিয়ে নিরামিষ চামড়া বসাতে পারছে না, দেয়ালের প্লাস্টার খসিয়ে নিরামিষ দেয়াল করতে পারছে না বলে ওগুলো বাজে যাচ্ছে, তাও ঘষে মেজে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন। তা আমরা ছোটোবেলা থেকে এইসব কালচার শিখেছি, এইগুলো দেখেছি, এইগুলো দেখেই বড় হয়েছি, আর এইগুলোর মধ্যেই ছিলাম। একটা জিনিস মা বারবার শিখিয়েছে, পৃথিবীতে যাই হয়ে যাক স্বামীর চৌকাঠ না কখনোই বের উল্লঙ্ঘন করে বেরোনো যাবে না। বাপের বাড়ি থেকে মেয়েরা শ্বশুরবাড়ি যাবে বা শ্বশুরবাড়ি থেকে একদম পটলডাঙার টিকিট কেটে ওখানে যাবে।
শুভর সাথে প্রচুর প্রচুর ঝামেলা আছে, মা বাপি এসে সামলেছে, সব কিছু করেছে, কিন্তু বাপি শুভকে নিয়েই আমাদের বাড়ি আসবে। শুভ যেদিন, শুভ আর তুমি আসো, শুভ এসে রেখে যাক, তারপরে তুমি এক মাস থাকো, আবার শুভ এসে নিয়ে যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই রাগ করে আমাদের কোনো দিন বাপের বাড়িতে ঠাঁই দেয়নি। এগুলো আমাদের কালচার, এগুলো আমরা শিখেছি। কিন্তু এই মাসের যে শরীর খারাপ হয়, সে যে আবার জল কাউকে খাওয়ানো যায়, এগুলো ভাই আমরা শিখিনি, এগুলো আমরা জানি না। এরকম নোংরা আলোচনা আমার লাইফে তো অন্তপক্ষে হয় না। না, এত নোংরা ওয়ার্ড লেখা, এত নোংরা মানসিকতা, আমি ওইটা পড়ছি, পড়া মানেই কিন্তু দেখো ব্রেনের মধ্যে এইসব চিন্তা, দেখো তুমি যেটা বলতে চাইছো সেটা তো তোমার ব্রেনে আসবে, আর ব্রেনে আসা মানে তোমার কাছে ওটা একটা প্রতিচ্ছবি তৈরি হবে। এই যে কতটা নোংরা চিন্তাধারা। তা আমি বলি কি, হ্যাঁ রে, আমার তো প্রচুর পরিমাণে আমি যে, আমার তো এমন অবস্থা হলো যে আমাকে ডাক্তার দেখিয়ে ইঞ্জেকশান নিয়ে সব কিছু মানে স্টপ করতে হলো, তো সেই জায়গায় তো আমার প্রচুর হয়েছে। তাহলে কি সেগুলো তোরা বালতি করে করে নিয়ে গিয়ে খেয়েছিস? হ্যাঁ, বালতি করে করে নিয়ে গিয়ে তোরা কি খেয়েছিস? মানে রিম্পারকে নিয়ে আর কত নোংরা এরা কথা লিখতে পারে। আমি শুধু ভাবি এরা কোন ভদ্র পরিবারের বউ বা মেয়ে, এদের মানসিকতা কি? আর আমার মনে হয় ওদের ফ্যামিলিতে ওরা এই সব নোংরা কালচারগুলো করে, বা ওর স্বামীকেও প্রতি মাসেরটা ও মানে হয়, আর প্যাডগুলো বোধ হয় ওই কিসের চুবিয়ে রেখে ওর বরকে প্রতি মাসেরটা ও হাজব্যান্ডকে খাওয়ায়। না হলে এই রকম নোংরা মানসিকতা, দেখো মর্কট বেলুন ফোলাই বলে তো বেলুনের কথা বলতে পেরেছে, এও ঠিক ওর হাজব্যান্ডকে এগুলো খাওয়ায় বলে এও এরম নোংরা কথা বলতে পেরেছে। নাহলে ভাই আমরা বাপের জন্মে শুনিনি। বৃহস্পতিবার করে হলে আমার বাপি আলতা পরিয়ে দেবে আমাদের সবাইকে, মানে আমার মাকে বিশেষ করে। আমার মাকে এত সুন্দর আমার বাপি আলতা পরাতো, তোমাদেরকে কি বলবো। আমার মা খাটে বসবে, একটা টুল পেতে তার উপরে আমার বাপি মাকে আলতা পরাবে, এবং আলতা শুধু ওপরে না, পায়ের তলাটা লাল করে দিত মা সারদা মায়ের মতন। কারণ আমার বাপিও তো রামকৃষ্ণদেবের ভক্ত ছিলেন। আমার মাকে শুধু বলতো তুমি আমার সারদা, তাই সারদার মতন মাকে সাজাতো। সত্যিকারের কি সুন্দর লাল পাড় সাদা শাড়ি, সুন্দরও লাগতো। আমার মা অপরূপা সুন্দরী ছিল, ছিল নয় আছেও এখনও। তো এই যে সাজানো, তো এইগুলো হচ্ছে আমাদের কালচার। আমরা সত্যি বলছি, আমরা কোনো দিন, আমি যেখানেই বড় হই, যেভাবে বড় হোক, আমার মা বাবা কিন্তু আমাকে যথেষ্ট ভালো শিক্ষা দিয়েছে, যথেষ্ট স্ট্যান্ডার্ড ভালো। কারণ এই যে শিক্ষিত সমাজের এই নোংরা মহিলাদেরকে দেখে মনে হচ্ছে আমি অনেক ঊর্ধ্বে এদের থেকে, অনেক ওপরে, অনেক আমার শিক্ষার লেভেল এদের থেকে অনেক হাই। আমি তোমাদেরকে বলে বোঝাতে, মানে এখন এদেরকে দেখে, এদের কমেন্ট পড়ে, এদের মানসিকতার চিন্তা করে আমি ভাবছি এদের থেকে আমি অনেক আপ আপার লেভেলে আছি, অনেক ওপরে। যদিও ওপরে আছি বলেই তোরা সারাদিন আমাকে নিয়ে ভাবে, তাই না? চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না।